সাইদি সাহেবের জানাজা ঢাকায় হতে দেয়নি, পিরোজপুরে করতে গিয়েছে, সেখানেও বাধা দিয়েছে, বলেছে দেশ আমার বাপের। আয় আয়, খালি আশেপাশে ঘুরতে তার বলছে শর্ট করে ঢুকে পড়ো। তো বাপের দেশটা শর্ট করে ঢুকবা কেন? এটা আল্লামা সাইদির জমিন, এটা গৌর গোবিন্দর জমিন নয়, এটা আল্লাহর অলিদের জমিন, কোন ব্রাহ্মণদের জমিন নয়। এই জমিনে আল্লাহর অলিদের নাম থাকবে, কোন মহিলা ফেরাউনের নাম থাকবে না। ভাইয়েরা আমার, আরো মন দিয়া শুনেন। আবার এই সমাজে কিছু মানুষ আছে বড় খারাপ, এরা মারা গেলে মানুষ কষ্ট পায় না, মানুষ কুকুর মারা গেলে কষ্ট পায়, কিন্তু কিছু মানুষ মারা গেলে কষ্ট পায় না। কারণ এই মানুষগুলো দুই পেয়ে দেখতে হলেও এই মানুষগুলো চার পেয়ে জানোয়ার কুত্তা চাইতে খারাপ। আপনি হয়তো বলবেন কত বড় কথা বললেন হুজুর, মানুষ আবার কুত্তা কুত্তা হয়? ওরে কিছু মানুষের চরিত্র কুত্তা বললে কুত্তার অপমান হয়। আপনি বলবেন তারা কারা? কয়ে দেব, কয়ে দেব। আপনি দেখেন দু পায়ের মানুষ হেঁটে যায়, আমি তো দেখি চার পায়ের শুকর হেঁটে যায়। আপনি বলবেন তারা কারা? মিথ্যা মামলা দিয়ে আল্লামা সাইদির মতো আলেমকে রাজাকার বানায়া জেলে রেখেছে যারা, একবার পরে ফাঁসির রায় দিয়েছে, জনগণের চাপে ফাঁসির রায়কে উইথড্র করে যারা যাবজ্জীবন দিয়েছে, তারপরেও মারতে না পেরে আল্লামা সাইদিকে জেলখানা থেকে হসপিটালে চিকিৎসার নামে হত্যা করেছে যারা, চার পে জানোয়ার কুত্তা শুকরের চাইতে খারাপ তারা। ঠিক না বেটা? খারাপ তারা। আল্লামা সাইদি নাই, তিনি আছেন। সালাউদ্দিন কাদের চৌধুরীকে হত্যা করেছে, কিন্তু তিনি আছেন। ভাই রাগ করতেছেন কারা কারা? আপনারা রাগ করা মানুষ না, আমি তো জানি। চালাই যাব। ওরে এখন তো বলার কেউ নেই, যতদিন বলার ছিল ততদিনও চালাইছি। আর এই কমিটি খুব চিন্তায় ছিল, এ হুজুর কিরাম ওয়াজ করবেন আল্লাহ জানে। এদের চিন্তা ঠেলায় তো আমার ওয়াজ বন্ধ হয়ে যাচ্ছিল। গতদিন আবার পরীক্ষামূলক সম্প্রচারে গিয়েছে, পাশের কি গ্রাম, হ্যাঁ কান্দি গিয়ে যে ওয়াজ ভালো করে না খারাপ করে, হুজুর আবার পাল্টাইন লাগে কি? যাক শেষমেশ আইসি আর কি। ভালো করে শুনেন, ভালো করে শুনেন। মৃত্যু যদি ভালো হয় বান্দার কপাল ভালো, মৃত্যু যদি খারাপ হয় বান্দার সব খারাপ। এবার আপনারা বলেন এই পৃথিবীর সব চাইতে ভালো মানুষকে? জোরে বলেন, জোরে বলেন। পৃথিবীতে যত মানুষ এসেছে, যত মানুষ আছে, যত মানুষ আসবে, সবচাইতে সেরা মানুষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, তার মতো মানুষ, তার সাথে তুলনা করার মতো কোনো মানুষ পৃথিবীতে এখনো হয়? যার সম্পর্কে হযরত আয়েশা বলছেন, আনতা রাজুলুন গুফিরা লাহু মিন জামবিহি তাকাদ্দামা তাআখার। আলামী, আপনি তো সেই ব্যক্তি যার আগেও কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ করার সুযোগ নাই। এ ভাই কোন যাচ্ছ? এ এ আসবা তো ভাই, আসবা আসবা, আল্লাহর কি রে, ইনশাআল্লাহ আসবে। ভাই একটু মাঝে মধ্যে হাসাবো ইচ্ছা করে, যাতে আপনাদের ঘুম না এসে যায়, ঠিক আছে কথা? একটু তো হাসানো লাগবেই। আমার ওয়াজ থুয়ে চলে যাওয়ার নিয়ত আছে কার কার? কারণ নাই তো ভাই, আমি মেহমান, আপনারা মেজবান। মেহমানকে রেখে চলে যাওয়া কোনো ভদ্র মেজবানের কাজ না। আমি আছি যতক্ষণ, আপনাদের থাকা লাগবে ততক্ষণ। খালি প্রস্রাব লাগলে উঠতে পারবেন, তবে যদি কেউ প্রস্রাব ফিরার নাম করে বাড়ি যাওয়ার ধান্দা করেন, এমন বদদোয়া করব ওর প্রস্রাব শুরু হবে তা মরার আগে শেষ হবে না। বাবু ভাই কিরা বাড়ি যায় দেখবেন খালি এবার। নারায়ে তাকবীর। আল্লাহ রাসূলের চাইতে ভালো চরিত্র আর কেউ এই দুনিয়াতে আসে? তিনি খালি জান্নাতে যাবেন তাই না, তিনি আল্লাহর অর্ডারে আপনাকে আমাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবেন। আল্লাহু আকবার। যেই নবীর এত মর্যাদা, যেই নবীর কথা চরিত্র নিয়ে কেউ প্রশ্ন তুললে বেঈমান হয়ে মারা যাবে, সেই নবী পর্যন্ত প্রতিদিন সকাল সন্ধ্যা দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুসনাল খাতিমা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুসনাল খাতিমা, আল্লাহ তুমি আমারে ভালো মরণ দাও, আল্লাহ তুমি আমারে ভালো মরণ দাও। তাইলে ঝিনাইদহবাসী, কালীগঞ্জবাসী, কাষ্টভাঙ্গাবাসী, আমার রাসূল যদি ভালো মরণ চায়, আপনার আমার ভালো মরণের দরকার আছে না না? ভালো মৃত্যু লাভের উপায় পাঁচটা। কয়টা? এ আওয়াজ মানি না, হাত তুলে বলেন কয়টা? আরো জোরে। জোর হলো না, জোরসে বলেন। পাঁচটা মার্কায় যদি কেউ ভোটে দাঁড়ায় তো বিশাল খুশি হইতো, কারণ পাঁচশো কোটি টাকায় এক প্যাকেট বিরিয়ানি দিয়েও তো এত জোর হয় না। ভালো মৃত্যু লাভের উপায় কয়টা? এবার একটা আঙ্গুল আকাশের দিকে দিয়ে বলেন এক নাম্বার, বলেন বলেন এক নাম্বার। ভালো মৃত্যু লাভের উপায় এক নাম্বার। ওয়ান মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من كان آخر كلامه لا إله إلا الله دخل الجنة। আল্লাহ রাসূলের জলিল কদর সাহাবী, নাম তার মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি বলছেন আল্লাহর রাসূল বলেছেন, যদি কোনো আল্লাহর বান্দা মৃত্যুর সময় একটা বার বলতে পারে ইমানের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, ওই মানুষটা ভালো মৃত্যু পেয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে।
বাবা সুবহানাল্লাহ এবার কি জোর হইছে, আমার বলতে বলা লাগেনি, সুবহানাল্লাহ জোরে বলেন, তাও জোরে হইছে কেন জানেন? এত সহজে জান্নাত পালি কি ডানা সুবহানাল্লাহ কয়। অনেকে তো চিন্তা করা শুরু করেছে হুজুরের হাদিস অনুযায়ী একবার কালেমা মরণের সময় তাইলে টেন্ডারবাজি, চাঁদাবাজি, হত্যা, খুন, গুম, ধর্ষণ, তেল চুরি, ডাইল চুরি, চাইল চুরি, যা ইচ্ছা করব। মরার সময় আমার বেনাপোলের ভাষায় বলে কুইতে কুইতে। আপনারা কি বলেন? হ্যাঁ, ওই খাইতে না পারলে জোর করে খাই, তার কি কয়? পায়খানা হচ্ছে না কোত মারে, এটারে কি কয়? কথা কয় না। অনেকে চিন্তা করছেন জীবনে যত অন্যায় করি না কেন মরার সময় একবার কুইতে কুইতে বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, সোজা আল্লাহর জান্নাতে চলে যাব। সাতক্ষীরার ভাষায় বলি অতরা গুড় আজের না। ওয়াজ কি বোঝা যাচ্ছে ভাই? আমি কোনো আন্তাবড়ি ভাও কথা বলি না ভাই, যা আছে আয়াতের মধ্যে যেটা একেবারে লাইন টু লাইন চলতে থাকবে। ঠিক আছে ইনশাল্লাহ? কতক্ষণ থাকবেন? সারা রাত, ফজরের সময় পুরো কাজ। আমি পড়াবো না, ঠিক আছে, বাড়ি যাবো আবার এসে পড়াবো ইনশাল্লাহ। কালকে মাহফিল বগুড়া, যাওয়া তো লাগবে নাকি? আর প্রতিদিন চলছে। শুধু আল্লাহ আমার একটা জিনিস ভালো দেশ, সবই ভালো, আমার গলদতা বসাই থাক, মঞ্চে উঠলে তো আমি বাঘ হয়ে যাই। গলা তো কাজ করে আলাদা রকম, মাইক যাহাই হোক গলা তো আছে। তবে গত তিন দিন আগে দুটো মাইক পাইলাম ভাই, জীবনে নিয়ত করেছি ওই এলাকায় আর যাবো না, তওবা পড়ে বাড়ি আইছি। ওয়াজ করতে করতে এসব যন্ত্রণা শুরু হয়ে গিয়ে কমিটির লোকে বলছে ভালোই তো শোনা যাচ্ছে, ওরা তো রস করে না, বুঝে তো আর না, সেই হিসাবে ভালো আলহামদুলিল্লাহ। শুনছেন যারা মনে করছেন মৃত্যুর সময় কষ্ট করে একবার বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর জান্নাত চলে যাবেন, তাদের জন্য তিরিশ সেকেন্ডের একটা কথা বলে যাব। পুরো ওয়াজ বুঝেন আর না বুঝেন, এই তিরিশ সেকেন্ডের কথা যদি বুঝে আমল করতে পারেন আল্লাহর জান্নাতে চলে যাবেন। কি সেই কথা? যারা মনে করছেন মৃত্যুর সময় একবার কালেমা পড়লেই জান্নাতে যাওয়া যাবে, তাদের জন্য আমার বাণী, যার জীবন ইসলাম দিয়া চলে না তার মরণের সময় ইমানের কালেমা জোটে না। যার জীবন ইসলাম দিয়ে চলে না তার মরার সময় ইমানের কালেমা জোটে, যদিও জোটে তারপরেও কবুল হয় না। তার উদাহরণ হলো ফেরাউন। ফেরাউনের চিনেন আপনারা? চেহারায় না চিনলেও নামে তো চেনেন। ওই সাতক্ষীরায় ওয়াজ করতে গেছি একবার, সাতক্ষীরাতে আমার মঞ্চেতে পুলিশ ধরে নিয়ে গেল। তা আমি ওয়াজ করছি হচ্ছে আবু জাহেলের চরিত্র। কার? আমার পাশের এক নেতা খালি এরম করে, কি হয়েছে? সব আমার কাছে।
আপনার কাছে মানে আপনার নাম কি? উনি ওই সাতক্ষীরা জেলা আওয়ামী লীগের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলেন, নাম আবু আহমেদ, অধ্যক্ষ। কয় আমার নাম আবু আহমেদ। বললাম তো আবু জেহেলের সাথে তো মেলে না। পাশ থেকে ওই সিটি কলেজের আর এক টিচার বলে ফেলেছে, হুজুর নামে না মিললে কি হবে, কামে তো মেলে। আমারও ধন্য গেছে, তারও ধন্য গেছে, একই মামলা দিয়ে একত্রিশ দিন রেখে দে। এই সমাজে কিছু মানুষ আছে, মানুষ আছে আবু জেহেলের সাথে মেলে না, ফেরাউনের সাথে মেলে না। তবে ফেরাউন আর আবু জেহেল যদি বেঁচে থাকতো, এই ফেরাউনের পায়ে হাত দিয়ে মুড়ি হইতো। কথা ঠিক ভাইয়েরা আমার? ফেরাউন সিদ্ধান্ত গ্রহণ করেছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করবে, কিন্তু সে জানে না হত্যার ফায়সালা জমিনে হয় না, হত্যার ফায়সালা হয় আসমানে। ঠিক না বে ঠিক? আপনি চাইলেই মারতে পারবেন না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পর্যায়ে বললেন, যাও তুমি তোমার উম্মত নিয়ে হিজরত করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মত নিয়ে হিজরতে রওনা করলেন, কিন্তু সামনে পড়ে গেল লোহিত সাগর। এদিকে ফেরাউনের লোকজন জানতে পেরে তারাও এদেরকে ধরার জন্য পিছনে বাহিনী নিয়ে ফেরাউন রওনা দিয়েছে। বনি ইসরায়েলের লোকেরা বড় অধৈর্য, অনেকটা আমাদের মতো, অনেকটা। আমি এই কোরআনের মধ্যে যত নবীর জীবনী পড়েছি, সবচেয়ে বেশি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আমাদের দেশেরটা মেলে। কথা কয় না কা? আমাদের দেশের আলেমদের চরিত্র একেবারে মুসা আলাইহিস সালামের মতো, আমাদের দেশের ফেরাউনের চরিত্র ওই যুগের ফেরাউনের মতো। কথা ঠিক? আমাদের দেশের জনগণের চরিত্র বনি ইসরায়েলদের লোকের মতো। ওরা অল্প তো অধৈর্য হতো, কিছুতে কিছু হলেই বলল আল্লাহ কি করেছে। আমাদের দেশের লোকেরাও ষোলো সতেরো বছর মারধর খাওয়ার পরেও তিন মাস জাতি না জাতি কষে আগে ভালো ছিলাম। এই যে কটা বলবে আগেই ভালো ছিলাম, ধরবেন, ধরে দশ বছর আয়না ঘরে রাখবেন, বের করে বলবেন চাচা কেমন ছিলা। তবে তারা আগে ভালো ছিল, কথা সত্যি বাবু ভাই। কোন দিক দিয়ে জানেন? বাজার করতো, গোশ কিনতো, মাছ কিনতো, টাকা দিত না, কইতো আমার জিনিস। এখন যে টাকা দিয়ে কিনা লাগে তাই তারা ভালো নেই। তারা বলতেছে ইউসুফ সরকার খারাপ। শুনতেছেন কথা? শুনতেছেন আমার বাবা জমিয়ে গেছে তো ওদিকে, কাকা তো একেবারে জমিয়ে গেছে মাশাআল্লাহ। কথা শুনতেছেন আপনারা? ভালো করে শুনেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লোকজন নিয়ে লোহিত সাগরে পার হবে, নৌকা নাই, এদেশের নৌকা না, ও দেশের নৌকা, নৌকা নাই, যানবাহন নাই। লোকেরা বলল, মুসা কি বিপদে ফেললে, এদিকে ফেরাউন পিছনে, এদিকে সামনে লোহিত সাগর, আহারে কি বিপদে ফেললে, এখন তো আমাদের মরা লাগবে। আমরা ফেরাউনের গোলামি করে খাইতাম, তাও তো ভালো ছিল, মরা তো লাগেনি। কিন্তু ওরা জানে না গোলামির জীবনের চাইতে শহীদি মরণ এক কোটি গুণ বেশি উত্তম। আল্লামা সাইদির ভাষায় বলতে ইচ্ছা করে, হাজার বছর বিড়ালের মতো বেঁচে থাকার মধ্যে কোনো লাভ নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে যায়। আজকে ভারত আমাদের ভয় দেখাচ্ছে, আমাদের গোলাম বানাবে। আর ওই একটা দি রিপাবলিক বাংলায় আছে, বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। দেখেননি? পাগল না শয়তান, পাগল সেজে সন্দেশ খাচ্ছে।